সরকারি দপ্তরে যে কোনো কর্মচারী অন্যত্র বদলি করা সরকারের দায়িত্ব। বিভিন্ন দপ্তরের কর্মচারীদের বদলি করা হলে তেমন কোনো সমস্যা হয় না বললেই চলে। কিন্তু শিক্ষাক্ষেত্রে বা স্কুল কলেজের ক্ষেত্রে যদি তাদের প্রিয় শিক্ষক কিংবা শিক্ষিকাকে অন্যত্র বদলি করা হয়, তাহলেই শুরু হয়ে যায় বিস্তর ঝামেলা। প্রিয় শিক্ষক বদলি হয়েছে তার মানতে নারাজ ছাত্রীরা। ঘটনা বুধবার মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে। মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষা বিজ্ঞান বিষয়ক শিক্ষক সেন্টু মণ্ডলকে মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় থেকে অন্যত্র বদলি করা হয়। কিন্তু এই প্রিয় শিক্ষকের বদলি ছাত্রীরা মানতে নারাজ। তাই তারা ওই শিক্ষককে নিজের স্কুলে রাখার জন্য বুধবার মেলাঘর সোনামুড়া সড়ক অবরোধে বসে ছাত্রীরা। মেলাঘর থানার সামনে মূল সড়ক অবরোধ করে তারা। ছাত্রীদের অভিযোগ, শিক্ষা বিজ্ঞান বিষয়ে একজন শিক্ষিকা এবং একজন শিক্ষক রয়েছে এই স্কুলে, কিন্তু তাদের প্রিয় শিক্ষককে বদলি করে দেওয়া হয়েছে। এই প্রিয় শিক্ষককে পুনরায় এই বিদ্যালয়ে ফিরিয়ে আনার দাবিতেই তাদের এই পথ অবরোধ।
এডুকেশন টিচার কজন আছে স্কুলে? কজন আছিল? কয়জন বদলি হয়েছে? কয়জনকে বদলি করছে? কবে বদলি করছে?
আমরা কয়েকদিন ধরে শুনতেছি স্যার বদলি, আজকে শিওর স্যার বদলি, কালকে চলে যাবে।
তো তোমাদের কি দাবি?
স্যারকে আমাদের লাগবে।
এই স্যার কি লাগবে? কেন?
স্যার একটু ভালো বোঝায়, বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, অন্য টিচাররা যে ভালো বোঝে না, তোমরা কেমনে জানো? অন্য আরেকজন যে আসবে সে ভালো আসবে না আরো খারাপ আসবে সেটা তো কিন্তু তোমরা জানো।
একজন ম্যাম আছে।
একজন ম্যাম আছে তো, আরেকজন দিয়েছে তো, না দেয়নি?
এদিকে অবরোধের কথা শুনে ছুটে আসেন মেলাঘর পৌরসভা সিও তথা ডিসিএম। অবরোধকারী ছাত্রীদের তিনি বোঝানোর চেষ্টা করেছেন, একজন শিক্ষিকা রয়েছেন, আরেকজন শিক্ষককে বদলি করা হয়েছে, পরবর্তীতে অন্য আরেকজন শিক্ষক এখানে আসছেন। যেহেতু একজন শিক্ষিকা এখানে রয়েছেন, সেই হিসেবে তাদের অবরোধে বসাটা যুক্তিসঙ্গত নয়। শিক্ষা বিজ্ঞান বিষয়ের কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা যদি তাদের এই বিদ্যালয়ে না থাকতো, তখন তাদের এই অবরোধের সঠিক মূল্যায়ন হতো। ডিসিএম এর হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় ছাত্রীরা।
আমি এখানে ডিসিএম হিসেবে তোমাদেরকে বলছি, এটা করা ঠিক না, এটা উঠিয়ে নাও, এটা পুরো আমাদের একটা জায়গা বদনাম হবে যে এটা মেয়েরা ছেলেরা বুঝে বুঝে শুনে ওদের রাস্তায় যাবে আটকে রাখছে। যদি এমন হতো যে ব্যাপারটা যে এখানে অন্য কোনো স্যার নেই, আসতো না বা দুজনকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি চিন্তা করতাম। এখন এখানে একজন অলরেডি আছেন, একজন ম্যাডাম, আরেকজন স্যার আসছেন, উনি গেলে তো সেক্ষেত্রে আটকানোর কি ব্যাপার আছে ভাই বলো, তোমরা বলো, ঠিক আছে কিনা বলো? যদি এমন হতো যে এখানে কোনো স্যারই নেই, আমার স্যারের জন্য এখানে আমার কাজ ব্যাহত হচ্ছে, সেক্ষেত্রে সেটা মানে মানানসই ছিল, সবাই সেটাকে একটা মানে মর্যাদার সঙ্গে দেখতো, সেটা একটা তোমাদের কোনো ইভ্যালুয়েশন থাকতো, সেখানে মূল্যায়ন হতো সেটার ব্যাপারে। অলরেডি একজন ম্যাম আছে সেখানে, নতুন আরেকজন স্যার আসছেন, এবং ওনাকে তোমরা ছাড়তে চাইছো না, সেটা ঠিক না। তা আমি তোমাদেরকে সেখানে বোঝাতে এসেছি এবং আমি রিকোয়েস্টও করবো যে এটা করা ঠিক না। যদি আজকে এমন হতো যে ম্যাম কোনো স্যার ম্যাম নেই, তাহলে সেক্ষেত্রে তোমরা এটা করা শোভনীয় হতো, এটা শোভনীয় হচ্ছে না কিন্তু।
আর এইভাবে তোমরা একটা স্যারের জন্য এবার আধা ঘন্টা এক ঘন্টা রাস্তা তো ব্লক করে রাখতে পারো না। রাস্তা তোমরা খালি করো, আমি রিকোয়েস্ট করছি। দেখো, নাহলে পরে কিন্তু আমি অন্যরকম অ্যাকশন নেবো। প্লিজ আমাদেরকে তোমরা কাজ।
তবে তাদের রাস্তা অবরোধের কারণে দীর্ঘক্ষণ ধরে আটকে থাকে বিভিন্ন যানবাহন। যান চলাচল ব্যাহত হওয়ায় দুর্ভোগের মধ্যে পড়তে হয় সাধারণ পথচারীদের। Syandan TV.